আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুবই হিট হিট কিন্তু তিনটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন কালারগুলো, আর বান্ডিল কিন্তু এরকম থাকবে। এটা দুইটা কালারে চারটা করে একটা সেট হবে। এটার কিন্তু চারটা চার কালার, আর এটাও কিন্তু চারটা চার কালার। তিনটা ডিজাইন দেখাবো। যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। আমি কিন্তু ভিডিওতে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, না টেনে শেষ পর্যন্ত দেখুন। খুবই চমৎকার একটা কিন্তু দারুণ একটা কিন্তু প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম, একদমই একটা হিট টপ হিট কালার আছে বর্তমান সময়ের মধ্যে। আজরাকের একটা বেস্ট কালেকশন, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে কামিজের কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্ট। চাইলে কিন্তু এটা দিয়েও একটা জামা বানায় ফেলতে পারবেন। এটাও কিন্তু ফ্রন্ট ব্যাক দুইটা কিন্তু সেম, এরকম কিন্তু একটা পার করা আছে। আপনারা যেভাবে খুশি এই ড্রেসটা বানায় নিতে পারবেন। আর এটার যে উন্নাটা আছে, এই যে দেখেন উন্নাটা খুবই সুন্দর একটা দুপাট্টা, জাস্ট চোখ জুড়ানো একটা দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। আর দেখার মতো একটা দুপাট্টার ফিল পাবেন, মানে চোখ জুড়ানো যে কালেকশনটা থাকে এরকম একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার কালার থাকছে দুইটা, চার পিসের সেট হবে। পাইকারিতে নিলে অবশ্যই কিন্তু চার পিসের সেটটি নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর এটা কালার থাকছে দুইটা, একটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখেন একদম লাল খয়েরি টাইপের যে মেরুন কালারটা হয় এরকম একটা কালার। পাইপটা কিন্তু দেখেন কত সুন্দর একটা ফিনিশিং চার্ট আসছে, মানে চোখ জুড়ানো কালেকশন, কালারের গ্যারান্টি কিন্তু থাকছে। এটা হচ্ছে প্যান্ট, চাইলে কিন্তু এটা দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালস এর মধ্যে কিন্তু থাকছে। আর এটার যে উন্নাটাও কিন্তু খুব আকর্ষণীয় থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা উন্না কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, maroon to maroon contrast, just চোখ জোড়ানো থাকবে। নাইস একটা কালেকশন। আর প্যাটেল সম্পর্কে তো আপনাদের আমাদের কোয়ালিটিটা সম্পর্কে অ্যাটলিস্ট জানা আছে। আর এটা আরেকটা হিট ডিজাইন, ভাইরাল ডিজাইন, আমি এটাও দেখাবো। এটা আরেকটা নতুন ডিজাইন আসছে, একদমই নিউ। চারটা দেখেন খুবই সুন্দর, একদমই একটা নিউ প্যাটার্নে নিউ ডিজাইনটা কিন্তু চলে আসছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন খুবই সুন্দর কামিজটা থাকবে এরকম, খুবই চমৎকার একটা প্রিন্ট। আর এটা কিন্তু একটা দারুণ করে পাইর করা আছে, এটা কিন্তু দিয়ে আপনারা চাইলে নেক এবং হাতায় এবং দামানে ডিজাইন করতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা দিয়েও কিন্তু একটা জামা বানায় ফেলতে পারবেন। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। দুপাট্টা কামিজটা কিন্তু সেলোয়ারটা কিন্তু একটু কন্ট্রাস্ট ফিল পাচ্ছেন। আর এটার যে উন্নাটা আছে অনেক সুন্দর, অনেক নাইস একটা উন্না, একদম একটা নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। একদম একটা বক্স পাল্লু, সুন্দর নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা কালার থাকবে চারটা, চারটা কালারে কিন্তু সুন্দর। আমি প্রত্যেকটা কালার ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট ধরে নেবেন, যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু হচ্ছে ভিডিও থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর আমি খুচরা মূল্যটা বলে দেবো। আর খুচরা মূল্যে খুচরা মূল্যে যারা মিনিমাম 3 পিস নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এই যে দেখেন, এই ভিডিওতে শুধুমাত্র এই ভিডিওতে কিন্তু হচ্ছে যারা খুচরা মূল্যে 3 পিস একসাথে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকছে। সো দেরি না করে অর্ডার করুন, বিনা ডেলিভারি চার্জে কিন্তু আপনি প্রোডাক্টটা আপনার এখানে নিয়ে যেতে পারেন। এই যে দেখেন, খুবই সুন্দর প্রতিটা কালার কম্বিনেশন কোয়ালিটি হাতে নেওয়ার পরে আপনি খুশি হয়ে যাবেন, মানে মুগ্ধ হবেন, এত সুন্দর, এত পোলাইট কালার। আর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর প্রত্যেকটা কালার চার্ট কিন্তু খুব নাইস কম্বিনেশনে থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা চোখ বদ্ধ করে নিয়ে নেবেন, চোখ বদ্ধ করে। এই যে দেখেন, খুবই সুন্দর। এই হচ্ছে কালার ফিল, দারুণ একটা কালার ফিল পাবেন। তো এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার। আর এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা আর এটা হচ্ছে আপনার প্যান্ট। সো আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। আর ওড়নাগুলো কিন্তু খুব নাইস কম্বিনেশনে করা আছে, প্রত্যেকটা দুপাট্টা খুব সুন্দর একটা ফিল পাবেন, কন্ট্রাস্টের টোনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে আউটফিট। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। প্রাইসটা থাকছে মাত্র 1000। যারা 3 পিস একসাথে নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর অবশ্যই কিন্তু সেটা খুচরা মূল্যে, হোলসেলে কিন্তু কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না, কারণ হোলসেলে আমাদের যে প্রাইসটা থাকে একদম লিমিটেড কোয়ালিটি অনুসারে। সো আমরা কিন্তু প্রাইসটা ওইভাবেই দেই আপনাদেরকে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর যারা আমাদের শোরুমে আসার সুযোগ আছে, আমি বলবো শোরুমে আসেন, এসে ভিজিট করে আপনার নিজের হাতে ধরে কাপড়ের কোয়ালিটি ধরে কিন্তু হচ্ছে আপনি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে একদম লাস্ট কালার কম্বিনেশনে কিন্তু চলে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা কন্ট্রাস্টের দুপাট্টা থাকছে, জাস্ট চোখ জুড়ানো একটা দুপাট্টা থাকবে এটার মধ্যে, নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন, আউটফিটটা কিন্তু এরকম পাচ্ছেন। আর এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা জেব্রা প্রিন্টের মধ্যে কিন্তু থাকছে। আর এটা কালার থাকবে চারটা, চারটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। এটা একটা ইট কালার, যেটা ইট কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, আর চমৎকার করে কিন্তু একটা বাটিক ভাইবের কিন্তু একটা পার আছে, ফ্লাওয়ার ডিজাইন, ছোট ছোট বল প্রিন্টের যে ডিজাইনগুলো হয় এরকম একটা কম্বিনেশনের ডিজাইন। আর এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু ইউনিক স্টাইলে করা আছে আর একদমই নামাজি দুপাট্টা। আরও কিন্তু দুইটা কালার, দুইটা কালারই কিন্তু জোস জোস কালার। যার যেটা একটু ডিপ কালার যারা পছন্দ করেন আমি বলবো চারটা কালারই একসাথে নিয়ে নিতে পারেন। আর এগুলো শীত গরম 12 মাস কিন্তু কমফোর্টেবল কালেকশন। সো দেরি না করে অর্ডার করুন। খুচরা মূল্যটা থাকছে 1000। যারা পাইকারিতে নেবেন অবশ্যই 4 পিসের সেট ধরে 8 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না। সো মিনিমাম যারা 3 পিস নেবেন ডেলিভারি চার্জের ফ্রি অফারটা কিন্তু নিয়ে নিতে পারেন।
এই হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা বেগুনি টাইপের যে ব্লুটা হয় এরকম একটা কালার। আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু বক্স পাল্লু দুপাট্টার মধ্যে কালেকশনগুলো রয়েছে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। খুচরা মূল্যটা থাকছে 1000। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17 আসলেই কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।